ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সূচক অনুযায়ী বাংলাদেশ প্রায় দুর্নীতির ধারাবাহিক উচ্চ স্কোর ধরে রেখেছে, যেটা আসলে আমাদের জন্য কাম্য নয়। 2023 সালের করাপশন পারসেপশন ইন্ডেক্স, যেটাকে সিপিআই বলে, এতে বাংলাদেশের 180টি দেশের মধ্যে 149তম। একটু আগে মুখ্য আলোচক মহোদয় বলেছেন 151, আমি পেয়েছি 149। যাই হোক, দুটোর একটাও কিন্তু খুব ভালো স্কোর না। আর এই স্কোরে 100-তে যদি আমরা একটা নাম্বারিং করি, সেই নাম্বারটা আসে মাত্র 24, অর্থাৎ 5 মার্কের ধারে কাছেও আমরা নাই। আসলে কোথায় দুর্নীতি নেই? সরকারি সেবা প্রদানকারী প্রতিষ্ঠানে, রাজনৈতিক দলের মধ্যে, সরকারি ক্রয়, ঠিকাদারি, ভূমি প্রশাসন ইত্যাদি ক্ষেত্রে দুর্নীতি আসলে দৃশ্যমান। আমরা সার্ভিস নিতে গিয়ে প্রতিনিয়ত হয়রানির সম্মুখীন হচ্ছি। দুর্নীতি আসলে আমাদের সমাজে কি ক্ষতি করছে? আমাদের দুর্নীতি সরাসরি বিনিয়োগ বাধাগ্রস্ত করছে। আমরা বিদেশি বিনিয়োগ পাচ্ছি না। বিদেশি বিনিয়োগ না পেলে আমাদের অর্থনীতি চাঙ্গা হবে না। অর্থনীতির চাকা ঘোরাতে হলে অনেক বিনিয়োগ দরকার, ব্যবসা প্রতিষ্ঠানের কার্যক্রম দরকার। ব্যবসা প্রতিষ্ঠান যখন গ্রো করবে তখন আমাদের শ্রমিকরা কাজ পাবে, আমাদের জনগণ চাকরি পাবে, তাদের আয় বৃদ্ধি পাবে। দুর্নীতির অনেকগুলো কারণ আছে, এর মধ্যে উল্লেখযোগ্য কিছু আমি এখানে বলতে চাচ্ছি। দুর্নীতি বান্ধব প্রতিষ্ঠান, যেমন জবাবদিহিতার অভাব রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানে জবাবদিহিতার অভাব রয়েছে, স্বচ্ছতার ঘাটতি রয়েছে। আর প্রতিষ্ঠানে যদি কোনো দুর্নীতিবাজ ধরাও পড়ে, কিন্তু শাস্তির যে দীর্ঘ প্রসেস, সেই প্রসেসে শাস্তিহীনতা তৈরি হচ্ছে, মানে শাস্তি টাইমলি তাকে দেওয়া যাচ্ছে না। আর শাস্তি দিতে দিতে তার চাকরিও। আমাদের সমাজে যে বৈষম্য, ধনী দরিদ্রের যে বৈষম্য, ক্রমান্বয়ে এই বৈষম্য হ্রাস না করে বৃদ্ধি করে চলছে। সমাজে অনেক ব্যক্তি আজকে হয়তো তার বাড়ি আছে, তার পরের দিন সে বাড়িটা রক্ষা করতে পারছে না, বিক্রি করে দিচ্ছে। মেয়ের বিয়ের জন্য সে
তরুণরা কিভাবে বিভিন্ন দেশে ইয়ে করেছে দেখেন, স্লোভাকিয়ায় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে তরুণদের ইয়ের কারণে। হংকংয়ে ডিজিটাল স্বচ্ছতার ধারণা বিশ্ব ছড়িয়ে দেয় এই তরুণরা। ইন্দোনেশিয়ায় দুর্নীতি দমন কমিশন আইন সংশোধন করা হয় এই তরুণদের চাপের কারণে। সুদানে রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে শিক্ষা সচেতনতা চালায় এই তরুণরা। আর আমাদের দেশে গত 2024-এর জুলাই আগস্টে কি ঘটলো, এরা তো একেবারে আমাদের ঝলমলে মানে আমাদের স্মৃতিপটে এখনো ভেসে আসে আর কি। এই যে জেনারেশন জি যেটা দেখিয়ে দিল, এগুলা কিন্তু এই আমাদেরকে খুব আশা জাগাচ্ছে। আমরা বুড়োরা হয়তো পারিনি, সিনিয়র সিটিজেন আমরা হয়তো ব্যর্থ হয়েছি, কিন্তু স্টার্ট করতে হবে এখন। যা হয়েছে হয়েছে, এখন নতুন করে স্টার্ট করতে হবে, এখন তরুণরাই স্টার্ট। হচ্ছে ৫,০০০ টাকার উপরে একটা বালিশ, তারপরে এই বালিশটা খাটে উঠাবে, এই বালিশটা খাটে উঠানোর এই মজুরের যিনি মজুর উনার ইয়ে দেখানো হয়েছে ৭৬০ টাকা। একটা বালিশ খাটে উঠাবে ৭৬০ টাকা মজুরি। এটা কমফোর্টারের দাম হাঁকা হয়েছে ১৬,০০০ আপনার ৮০০ টাকা। আপনি দুর্নীতি কোন পর্যায়ে আমাদের গেছে এটা আপনি বুঝতেই পারেন। আমি দুই একটা জিনিস কোরআন হাদিস থেকে একটু রেফারেন্স দিতে চাই, আমি লোভ সামলাতে পারছি না। আমি সূরা হুদে আল্লাহ পাক বলছেন যে মানুষের জিনিসপত্রে তাদের অধিকার কমিও না, পৃথিবীতে অনর্থ সৃষ্টি করো না। বিশেষ সাহেব বলে গেছেন যে দুর্নীতি শুধু টাকা খাওয়া এটা না, একদম চিন্তা চেতনায় আমি ওজনে কম দিচ্ছি এটাও দুর্নীতি। তা আমাদের, আমি বিশ্বাস করেন, আমি হজে যখন গেলাম তখন বিভিন্ন জন কিনতে যাই, যখন আমি দেখলাম যে আমি কাপড় কিনছি, ১ মিটার কাপড় ১ মিটার মাপ করে তারা একটু বাড়িয়ে কাটে। আর আমাদের দেশে দেখবেন খুব টান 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 করে তারপরে কোনো মতে ১ মিটার কাটছে। মানে এখানেও যদি আমাকে যদি কিছু কাপড় যদি সে ঠকাতে পারে, তার মনে করে যে এইটুকু ঠকাইয়া তার কিন্তু লাভ নেই, লাভ হয় না। তো ওইসব দেশে গিয়ে
হয়তো 20, 25, 30 বিলিয়ন ডলার হবে। তো বাংলাদেশে এটা কয়েকশো বিলিয়ন ডলার নাকি পাচার হয়ে গেছে, যেটা খুবই দুঃখজনক। তো এখানে দুজন উপস্থাপক দুজনের খুব সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন। আর আমি আসলে বক্তা হিসাবে নিরস, সর্দিতে কণ্ঠ ভেঙে গেছে, ভালো করে বক্তব্য দিতে পারছি না। তারপর আমি আসলে গতানুগতিক বক্তব্য দিতে পারি না, আমি দু একটু গল্প করে শেষ করে দেবো, সংক্ষেপে গল্প বলবো। তো আজকের অনুষ্ঠানের প্রতিবদ্ধ বিষয় দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গর্বে আগামী শুদ্ধতা, অর্থাৎ আমরা শুদ্ধতার দিকে এগোতে চাই। আর আজকের যে প্রতিবদ্ধ বিষয়, এটা কিন্তু জাতিসংঘ কর্তৃক প্রণীত, বাংলাদেশের না, দুদকেরও না। তো আমরা যে দুর্নীতি প্রতিরোধ করি, প্রতিরোধের কার্যক্রমগুলো চালাই, এটা হচ্ছে দুর্নীতি প্রতিরোধ কমিটি এবং সততা সংঘের মাধ্যমে। দুর্নীতি প্রতিরোধ কমিটি গঠন করি আমরা সমাজের সুধীজনদের সমন্বয়ে, যেখানে অনেক পেশাজীবী থাকেন, অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী থাকেন, সাংবাদিক থাকেন, এনজিও কর্মী থাকেন। আর সততা সংঘ আমাদের